নিষিদ্ধ গোমাংস বিক্রি বন্ধের cachar এর সিনিয়র পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান করল বজরং দলের মধ্য cachar জেলা কমিটি। সম্প্রতি শিলচরে একটি ডিআই গাড়ি থেকে গোমাংস উদ্ধারের পর দেখা গেছে অন্যভাবে সেই নিষিদ্ধ মাংসের আদান প্রদান চলছে। এমনকি জেলার স্থানীয় কিছু দোকানদার নিষিদ্ধ মাংস বিক্রি করার বজরং দলের কাছে খবর রয়েছে বলে জানিয়েছেন তারা। এই গোটা বিষয়টি নিয়ে bajrang dal মধ্য cachar জেলা কমিটি বুধবার cachar এর সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতোর সঙ্গে সাক্ষাৎ করে প্রীত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তারা পুলিশ সুপারের হাতে একটি স্মারকলিপি তুলে দিয়ে বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়ার আবেদন জানিয়েছেন। শুধু তাই নয়, নিষিদ্ধ মাংস কেনা বেচা ছাড়াও ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটারদের ভূমিকা নিয়েও এদিন সরব হয়েছেন বজরং দলের সদস্যরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, সম্প্রতি কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা না শোনার মতো কিছু অশালীন মন্তব্য করে বিভিন্ন ভিডিও সামাজিক গণমাধ্যমে আপলোড করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। নানা উস্কানিমূলক মন্তব্য ও নানা ধরনের কুরুচিপূর্ণ বার্তা ছড়াচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটার। সামাজিক গণমাধ্যমে অসামাজিক কার্যকলাপে জড়িত কন্টেন্ট ক্রিয়েটারদের বিরুদ্ধে পুলিশকে কড়া ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তারা।
নমস্কার। আজকে আমরা এসপি মহোদয়ের সাথে আজকে আমরা দেখা করি এবং একটি মেমোরেন্ডাম আমরা ওনার কাছে সাবমিট করি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত কয়েকদিন আগে আমরা একটি এক ডিআই ভরা একটি গরুর মাংস ট্রাক আমরা উদ্ধার করি আমাদের বজরং দলের ছেলেদের দ্বারা, এবং তারপরে দেখা যায় যে সেটা এইভাবে হয়তো কিংবা আমরা একটা উদ্ধার করতে পেরেছি, এটা অন্যভাবেও আরও বিভিন্নভাবে কিন্তু যাতায়াত হচ্ছে। এবং আমরা পরস্পর খবর পেয়েছি যে এখানে কিছু লোকাল দোকানদার আছে যারা কিন্তু এগুলোর ব্যবসা করছে, যারা এগুলো কিন্তু দোকানে বিক্রি করছে, তা একটা বিষয়। এবং আমরা এইগুলোর বিষয় নিয়ে আমরা এসপি মহোদয়ের সাথে কথা বলি এবং উনি আশ্বাস দেন যে এইগুলো বিষয়ে উনি দেখবেন। এবং বিগত দিনে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের এখানে যে ইয়ে আছে, কিছু ব্লগার আছে যারা কন্টেন্ট ক্রিয়েটার যারা বলে, তারা এমনভাবে অশ্লীলভাবে গালাগালি বা এমনভাবে কন্টেন্ট করে যেগুলা মানে না শোনার মতো এবং সংগঠনকে গালি দেয়, বিভিন্নভাবে উস্কানিমূলক বার্তা করে, যেটার উপরে আজকে আমরা এসপি মহোদয়ের সাথে কথা বলি এবং ওদের বিরুদ্ধে যাতে অতি সত্বর কারবাই করা হয়। কারণ দেখেন, আগামী দিনে আমাদের এখানে পুজো আসছে, এই আসছে, এগুলোর উপরে ওরা ফায়দা লুটছে এবং অশান্তি করার সৃষ্টি করছে বিভিন্নভাবে, সাম্প্রদায়িকভাবে হিন্দু দেবদেবীর উপরে আক্রমণ করছে, হিন্দু বিভিন্নভাবে যেগুলো হিন্দু শ্রদ্ধালু জিনিস আছে সেগুলোর উপরে ওদের সবসময় নজর এবং ওরা এইগুলোর উপরে বিভিন্নভাবে কুমন্তব্য করে যাচ্ছে। এবং এইগুলো নিয়েও আমরা এসপি মহোদয়ের সাথে আলাপ করি এবং ওনার সাথে আমরা ঘন্টা দেড় ঘন্টা আমাদের আলাপ হয়েছে আজকে, এবং উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে এইগুলো বিষয় নিয়ে উনি দেখছেন এবং গম্ভীরভাবে তদন্ত করে ওদেরকে আইনের আওতাতে নিয়ে আসবে আগামী দিনে।
কয়েকটি বিষয় নিয়ে এসপি মহোদয়ের নিকট এসেছিলাম। বিষয়গুলো ছিল, বিগত কয়েকদিন আগে আমরা অন্নপূর্ণা ঘাটে দেখতে পেলাম যে একটা ডিআই ভর্তি গোমাংস আমরা আটক করেছে বজরং দলের ছেলেরা। তাই এই গোমাংসের পিছনে কে বা কারা রয়েছে তার উপযুক্ত তদন্ত করে এবং যেগুলো দোষীরা রয়েছে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য, এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ব্লগার বা বিভিন্ন মানুষেরা আমাদের দেবদেবীর অপমান করে বা বিভিন্ন ধরনের অশালীন বক্তব্য দিয়ে পোস্ট করে থাকেন, তাদের বিরুদ্ধে যাতে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেন সে বিষয়ে। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে লাভ জিহাদ। লাভ জিহাদের নামটি আমরা এখন নয়, বহু আগে থেকে আগে থেকে শুনছি, কিন্তু বর্তমান সময়ে দেখতে পেলাম কি বহিরাগত কিছু মানুষ, যেরকম আমরা বিগত দুদিন থেকে আমরা দেখছি মুর্শিদাবাদের কিছু লোক আমাদের এখানের স্থানীয় মহিলাদের সঙ্গে, স্থানীয় মেয়েদের সঙ্গে কুকর্মে লিপ্ত হচ্ছেন। এবং সবথেকে বড় ব্যাপার হলো পরিচয় গোপন করে, ওদের নাম থাকে শেখ রহমান, কিন্তু ওনারা কোনো ধরনের দাস দেব এরকম দিয়ে থাকেন। তাই এর প্রতিবাদে যাতে কঠোর থেকে কঠোরতম লাভ জিহাদিদের বিরুদ্ধে কঠোরতম কঠোর ব্যবস্থা যাতে গ্রহণ করেন সে বিষয়ে আমরা অবগত এসপি মহোদয়ের সঙ্গে কথা বলি এবং উনি আশ্বাস দিয়েছেন যে যেসব দুষ্কৃতীরা রয়েছে তাদেরকে অতি সত্বর আইনের আওতায় আনা হবে এবং তার সন্দেহ রয়েছে ওরা যদি বাংলাদেশি হতে পারে বলে আমরা আমাদের একটা ধারণা ছিল, সেটাও আমরা ওনাকে বলেছি এবং উনি এ বিষয়ে তদন্ত করে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন।